হ্যালো বন্ধুগণ, এই যে আমরা যাচ্ছি এই যে গমের জমিনের দিয়ে দিয়ে মাঝখান দিয়ে দিয়ে এই যে আমরা তিন বন্ধু যাচ্ছি নদীর ধারের ওইদিকে যাব। কি বলতে চাইছে?
হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে অনেকদিন পরে আমরা মাঠ এসেছি, মানে ঘাট আমাদের, আর এই মাঠেই আছে। এই যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ দৃশ্য, একদম চারিদিকে সবুজ সবুজ দৃশ্য, খুব সুন্দর দৃশ্য আছে, খুব সুন্দর একটা জায়গা। আমরা এটা দিয়ে যাব ঘাট, আমাদের শিবপুর ঘাট, যে ওই ঘাটের নাম আছে, মানে ওখানে নদী আছে, ওই নদীর নাম হলো ফুলহর নদী। তো আমরা ওখানেই যাব। এই যে সবুজ সবুজ দৃশ্য দিয়ে যাব, খুব সুন্দর লাগছে। তিন বন্ধু বেরিয়ে পড়েছি আমরা, দেখা যাক ওখানে যে কত এনজয় হবে।
আর কিছুদিন আর কিছুদিন পরেই তো এই যে গঙ্গা স্নানের মেলা চলে আসছে, মা গঙ্গার পূজা। আমাদের এখানে মা গঙ্গার প্রতিমা উঠে এই মেলাও বসবে। বন্ধুগণ দেখে নাও গ্রামের পরিবেশে মনোরম দৃশ্য, গমের জমি।
আমাদের গ্রামের দৃশ্য দেখো, অসাধারণ দৃশ্য, সবুজ সবুজ একদম প্রকৃতি আছে, একদম সবুজ সবুজ। আমি তিন তিন বন্ধু আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে গম, এখন গম লাগানো আছে, সামনে সরস্বতী পুজো।
আর এই যে
আর ওদিকে সামনে আছে একদম কি বলছে এটা, ভুট্টা, ভুট্টা আছে ওদিকে। তারপরে আর কি দেখাবো, এখানে কিছু আর দেখাবো না, শুধু আছে কি আছে বন্ধু আর দেখাবার।
এই যে আছে তো, এই যে এই যে আমি এই যে লেবু খাচ্ছি।
আচ্ছা, লেবু খেতে খেতে যাচ্ছে আমার বন্ধু। আর সামনে একা আমার বন্ধু আছে অনুপ, ও কিছু বলতে চায় না ক্যামেরার সামনে।
সামনে আছে
কি ও ধানের ক্ষেত, সামনে আছে ধানের ক্ষেত, ওটাও দেখাবো, ওটাও শেয়ার করবো।
ওই ছোড়া এখানে আয় না বে, এখানে দেখা। ওই ছোড়া ভিডিওটা লে একটা,
আমার আমার বন্ধু দেখছিস কি বলছে, বে বে দিয়ে কথা বলছে, মানে বন্ধুর কথা বুঝতে পারছো।
এখানে এখানে।
বলে গেছিস?
এই যে মানুষ দুটার মধ্যে কনফিউজ হয়ে যাবে কোনটা গম কোনটা জব।
হ্যাঁ
এটা হলো কালোর যেটা, এটা গম, আর এটা যেটা যে সাদার মতো বোঝাচ্ছে যেটা, এটা জব।
হ্যাঁ, বাহ রে, দু রকম পার্থক্য নাকি?
হ্যাঁ।
বাহ, তাহলে সব তো আসবে তো কনফিউজ হয়ে যাবে যে কি কোনটা কি আছে। তো এটা হলো গম আর এটা হলো যাও।
আবে
এই যে আমাদের পিআইচি, ওটাই হলো আমাদের একটা কাহালাতে পিআইচি, যেটা দেখার জন্য সবাই সন্ধ্যার সময় ওইসব ঘোরার একটা একটা জায়গা হলো। না তো এমন কোনো কিছু নাই কাহালাতে, যা সবার সব জায়গায় আছে ওটাই আছে, কিন্তু এই পিআইচিটা আমাদের মেন, যে কাহালার একটা একটা দৃশ্য, ভালো একটা দৃশ্য দেখার জন্য পিআইচি।
অনেক কি আছে
অনেক বড় পিআইচি আছে, দেখতে পাচ্ছ এখান থেকে অনেক দূর থেকে দেখাবার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো মাঠ, ফাঁকা মাঠ। আগে এই এই জায়গাটা ছিল আগে ছোট নদী, এখন চলে গেছে অনেক বড়, অনেক দূর নদী, আস্তে আস্তে দূর যাচ্ছে।
ভিডিও করনা বে, আবে হাম মরলে
আমার বন্ধু কিছু বলবে, বলো।
একটু আমার যাতায়াতের ভিডিওটা লে আসতে।
এই যে খুট্টা ভাষা, আমাদের চলতি ভাষা খুট্টা। অসাধারণ দৃশ্য, এরকম দৃশ্য ভাই কোথাও পাওয়া যাবে না আমাদের কাহালা ছাড়া। সত্যি প্রকৃতির দৃশ্য দেখো কত সুন্দর, একদম সবুজ সবুজ। সব কি আছে লাল হলুদ হয়ে গেছে, এসব লাগছে, মরে গেছে নাকি?
ধান লাগানো গেছে।
ও ধান লাগানো গেছে, ও
প্রথম অবস্থাতে ধানের গাছটা এভাবেই থাকে, কিছুদিন পর আবার জল দিবে, সার সার প্রয়োগ করবে, তারপরে গাছটা সতেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আমি ফার্স্ট টাইম আসলাম, ফার্স্ট টাইম এরকম দেখলাম, তো আমি ভাবলাম যে সব মারা চলে গেছে, সব শেষ, হলুদ হলুদ হয়ে গেছে। তার জন্য আমি জিজ্ঞেস করলাম, আমার বন্ধু হয় সব চাষবাস করে তো, এই দুজন হলো একদম কৃষক বন্ধু হয় সব। দেখো এখন সন্ধ্যার সময় হয়ে গেছে, আর একজন দেখো ওখানে ধান লাগাচ্ছে, না রে ধান লাগাচ্ছে, দেখো ঠান্ডার সময় আর সন্ধ্যা হয়ে গেছে, এখন ধান লাগাচ্ছে। নিজের জমিন আছে, করতেই হবে, খেটে খাওয়া মানুষ, অবস্থা এরকমই। তারপর দেখতে পাচ্ছ এই যে এটা আমার বন্ধু অনুপের জমিন কোথায় আছে নিয়ে চলো আমাদেরকে। আমার বন্ধু অনুপের এটা হচ্ছে জমিন, দেখো ওই যে ওটা মেশিন আছে, অত দূর অবধি মেশিন এই জমিন আছে আমার বন্ধুর, দেখতে পাচ্ছ কি লাগিয়েছে এটা?
এটা গম, সামনে আবার মুসুর ক্ষেত,
বাপরে, আরো সামনেও আছে,
তারপরে হলো খেসারি ক্ষেত। আসো
বাপরে আরও আছে। আমার বন্ধু নিজের জমি দেখাবার জন্য আমাদেরকে নিয়ে এসছে ভালো একটা জায়গায়, খুব সুন্দর একটা আমাদের এটা পেয়েছি, পার্শ্বে জমিন আছে।
আর প্রত্যেককে অনুরোধ করব যে কি বিকালবেলা হোক সকালবেলা হোক একবার করে করে নিজের যদি জমি যদি থাকে তাহলে যাওয়ার জন্য, আর যদি না থাকে একবার আশেপাশে যাদের মধ্যে খোলা যে মাঠ আছে যেখানে গম হোক বিভিন্ন ধরনের চাষবাস যে হয় সেখানে যাবেন, যে কী মতন দৃশ্য দেখতে পাওয়া যায় সেটাও একবার অনুভব করবে, কমেন্ট করে জানাবেন।
বলো। এটা হচ্ছে মসুরের জমিন, এটাও আমার বন্ধুর। দেখো বন্ধু, আমার বন্ধু লাখপাতি আছে একদম, এইসব লাগিয়ে একদম খায়, কত সুন্দর দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মসুরের জমিন, আরও আছে সামনে পার্শ্বে। দেখো আমার বন্ধুর জমি কত আছে, আর দেখাতে নিয়ে আসছে আমাদেরকে যে চলো ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, তাই জন্য আমরা আসলাম ওর জমি দেখার জন্য। পিআইচির পার্শ্বে আছে জমি সব, কত সুন্দর জমি সব দেখতে পাচ্ছ। আমরা এখন সবাই চললাম, আরও কোথায় কোথায় জমি আছে দেখাচ্ছে আমাদেরকে, খুব সুন্দর লাগানো আছে সব মসুর, ধান, গম সবই চাষ করছে আমার বন্ধু। আমরা এখন সবুজ সবুজ দৃশ্য থেকে পেরিয়ে এখন চলে আসলাম হলুদ হলুদ দৃশ্যতে। সব জায়গায় দেখতে পাচ্ছ শুধু জঙ্গল আছে, জঙ্গল, আর জঙ্গলের মধ্যে আমরা ফেসে গেছি এখন। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার বন্ধু কোথায় যে নিয়ে যাবে আমি বুঝতে পারছি না। এ বন্ধু কোথায় নিয়ে যাবে রে?
খেসারি ক্ষেত।
ওই যে খেসারি ক্ষেত আছে সামনে, ওটা জমি দেখাবার জন্য আমাদেরকে জঙ্গলে জঙ্গলে নিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, শিয়ালও দেখা দেখতে মিলছে, দেখে আমাদেরকে শিয়াল না খেলে। জঙ্গল থেকে পেরিয়ে আমার বন্ধুর জমিন চলে আসলাম। কোনটা জমিন আছে বন্ধু?
ওই যে সামনে সামনে লাঠি গাড়া আছে, ওইটা ওইটা আছে আছে ওই যে এখান থেকে নিয়ে, হ্যাঁ ওই বোট অব্দি, হ্যাঁ আর নিচে পুরোটা খেসারি আমাদেরই আছে।
লাঠি তো দেখতে মিলছে না কিন্তু, হ্যাঁ লাঠি গাড়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। হ্যাঁ ওকে, ওটা বোট অবধি, বাপরে একবার ভাবার বিষয়। ওই যে ওটা বোট আছে ওখান থেকে ওই যে ওখানে কোন লাঠি আছে কত দূর, আপনারা একবার জুম করে দেখুন, ওখানে শুধু লাঠি দেখা যায়, অত দূর অবধি আমার জমি, যে অনুপের জমিন আছে, আর খেসারি লাগানো আছে পুরোটা, কত লাখপাতি জমি। এই লাখপাতি হলো আমার বন্ধু এটা অনুপ, দেখতে পাচ্ছ পুরো একদম খেসারি লাগানো আছে, বাপরে পুরো একদম দেখতে পাচ্ছ নদীর পাশে আমার বন্ধুর জমিন। এখন আমাদের ওর জমিন দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে আরও বলছে শসার জমিন আছে, তো এরপরের দিন আসবো শসা খেতে।
শসা, শসার জমিন আছে ঠিক, মেথরাপুরের মানুষ এনে লাগিয়েছে এখানে শসা, অন্য জনের জমিতে লাগিয়ে গেছে।
আর কি আছে? ও ও নিজের জমি না, কিন্তু আসবো এরপরের দিন, কিন্তু শসাটা দেখাবো আর আমরা খাবো শসাটা। আর দেখতে পাচ্ছ ভিউটা দেখো, এখন সন্ধ্যা হয়ে গেছে, নদীর পাশে আছে, নদীর ধারে।
না শসা এখন ধরে
এই যে নদী যেটা দেখছো, নদীর ওপারেও আছে আমাদের জমি।
এই যে হ্যাঁ, এই পার হলো আমার বন্ধু অনুপের, আর ওই পারে হলো এই বন্ধু আমার দিগম্বরের, আর আমার হলো ও কোনো দিকেই না, আমি হলো নদীটা হলো আমার, বুঝতে পারলাম।
এসব জমি পুরোটা উপরেই ছিল।
সবটা উপরে ছিল, মানে কাটতে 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 এদিকে চলে এসছে, বলে জমি এদের হয়ে গেছে এই পারে।
হ্যাঁ ধান ক্ষেত, যেখানে যেখানে
আমার বন্ধু এ পারে ওই পারে আছে, ওটা যদি নদী কাটতে কাটতে যদি ওদিকে যায় তো এদিকে হয়ে যাবে আমার বন্ধুরও। টেনশন নিস না বন্ধু, নদীটা ওদিকে যাচ্ছে, তুমি টেনশন করো না, তোমারও জমিন এদিকে আসবে, ঠিক আছে?
আমার জমিটা যে কাটতে কাটতে নদীর দিকে চলে যাবে তখন
আগে যেখানে ধানের
হ্যাঁ তো পাবি, পাঁচ বছর পাবি বা দশ বছরের পরে পাবি।
পাঁচ বছর না, পাঁচ বছর পরে আমার জমিটা কেটে নদীর মাধ্যমে চলে যাবে, আর এপারের জমিগুলো সম্পূর্ণ ডাঙায় পরিণত হয়ে যাবে।
I don't understand, আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমার বন্ধু একদম খুব সুপার বন্ধুদের জমিন আছে, এরা হলো কৃষক, খুব সুন্দর লাখপাতি, মানে এরা হলো মাসে লাখ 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 টাকা ইনকাম করতে পারবে জমিনের মাধ্যমে।
ধানের জমি যেখানে ছিল প্রথমে।
আজকে অনেক সন্ধ্যা হয়ে গেছে, কালকে আবার আসবো, দেখাবো আমাদের এখানকার জমিনের আরও আছে আমার বন্ধুর জমি, কালকে আবার আসবো, কালকে আবার ব্লগ করবো। তো দেখতে পাচ্ছি এখন সন্ধ্যা হয়ে গেছে অনেক, এদিকে চলছে নৌকা চলছে, ওপার থেকে সবাই আসছে। আমাদের এটা পিআইসি দেখো লাইট জ্বলে গেছে, অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আজকের ব্লগটা এখন পর্যন্ত, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বাই।